রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি ইডির কলকাতা বারাসাত মেদিনীপুর কল্যাণী জয়নগর পশ্চিম মেদিনীপুর শহর সাত জায়গায় তল্লাশি কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশকান্তি বেড়ার বাড়িতে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ইডির দল জানা যায় রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে এই অভিযান শুক্রবার সকাল প্রায় সাড়ে এগারোটা নাগাদ তারা এসে পৌঁছায় এখনো পর্যন্ত ইডির আধিকারিকেরা ওই বাড়ির ভেতরেই রয়েছে। তারা কথা বলছেন বাড়ির সদস্যদের সঙ্গে এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় এলাকায় কতজন আছে ইডির মনে হয় সাত আটজন কী করছে কাদের বাড়িতে এসেছে এটা স্বদেশকান্তি বেড়া বাড়িতে এসেছে কী ব্যাপার কী বলছে আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেড়ার কোথায় তারপর আমি বললাম ও তো বাড়িতে নিয়ে মনে হয় তারপর বাড়িতে নিয়ে বাজার গিয়েছিল মনে হয় আমি তো জানি না আমি তো আমার দোকানের মালঘর থেকে চলে গেছিলাম তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে স্বদেশ ঢুকলো তখন স্বদেশকান্তি বেড়াকে জিজ্ঞেস করছিলো এটা আপনার বাড়ি না হ্যাঁ বাবার সঙ্গেও দেখা হয়েছে কথা বলছে যে চালের ব্যবসা করতো না চালের ব্যবসা করতো এইবারে বাড়িতে গেছে কি করবে না করবে কিভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর বলতে পারবো এটা কি আগে থেকে চালের না না আগে হাস্কিং চালের ব্যবসা হতো এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না এখানে কোনো রেশন দুর্নীতি নয় এটা হাসকিন চালের ব্যবসা হতো হাসকিন চাল কিনতো কিনে বর্ধমান পাঠাতো সেই চালের ব্যবসা এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই এখন কি চালের ব্যবসা এখন চালের ব্যবসা তো করেই না আমি জানি চালের ব্যবসা করে না তবে আর কিভাবে কি হয় না হয় কি ব্যবসা এখন কি করেন ওরা এখন বাড়িতেই এখন তো সব তো বেকার আছে এখান তো সার্ভিস না অন্য কোনো ব্যবসা করছে আমি প্রথমে এই দিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো কৃষি বিশ্ববিদ্যালয় সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি তখন বললো না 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 আমরা ইডি থেকে এসেছি রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে আমি এক খোঁজ খবর নিতে আপনার নাম আমার নাম সীতারনাথ প্রধান আপনি কি থাকেন হ্যাঁ আমার এই তো একই তো বাড়ি দুজনের মামা ভাগনা ভগ্নিপতি সবাই একসঙ্গে আমি মামা আমাদের একটা প্লট তাদের একটা প্লট একই প্লটের দুটো ভাগ আমাদের ফ্যামিলি আলাদা থাকে তাদের ফ্যামিলি আলাদা দু হাজার থেকে যে যার পৃথক